হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো একটা কথা না বললে নয়, সেটা হলো অনেক সময় আমরা মেয়েরা আছি, নতুন নতুন বিয়ে হলে আবেগে অফ লো হয়ে যায়, হ্যাঁ, তখন আমাদের অনেক কিছু বুঝি না। সেক্ষেত্রে অনেক মেয়েরা একটা ভুল করে থাকি, সেটা হলো দেখা যায় অনেক সময় শ্বশুরবাড়ির কথা বাবার বাড়ি, বাবার বাড়ির কথা শ্বশুরবাড়ি, অনেক কিছুই বলে ফেলি। তো এই ভুলটা কখনোই করা যাবে না, কারণ যখন আপনি শ্বশুরবাড়ির কথা বাবার বাড়ি বলবেন, একটু হইলে আপনাকে বাপ মা তখন কিছু হলে, কারণ এই মেয়েদের বিয়ে হইলে বাপ মার থেকে একটু দূরে চলে যায়, একটু পর হয়ে যায়। সেক্ষেত্রে ভাই বউ থাকলে কিছু কোনো সময় আপনাকে সে কোটা দেয়, আবার কথাটা ফেরত দিল বা খোঁটা দিল, যেটাই বলেন, আসলে এটা করা একদমই ঠিক না। আবার কোনো ক্ষেত্রে যদি আপনার শ্বশুরবাড়ির কথা বাবার বাড়ির কথা শ্বশুরবাড়ির কাছে বলেন, সেটাও একটা ব্যতিক্রম জিনিস হয়ে পড়ে। তাই আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। যত সম্ভব চেষ্টা করবেন নিজের কথা নিজের ভিতরে রাখার জন্য। তো কথা বলতে বলতে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। কি রান্না করতে যাচ্ছি অবশ্যই বুঝতে পারছেন, সেটা হলো ভুনা খিচুড়ি রান্না করব। তো একটু ব্যতিক্রম করার চেষ্টা করতেছি, প্রতিদিনই ভাজা বোনা সব কিছুই থাকে, মুখরোচক খাবার আসলে ইফতারিতে খাওয়া হয় অনেক বেশি। তো যাই হোক, খিচুড়ি রান্না করতেছি। আর এদিক দিয়ে ছোটো বোন রাজশাহী থেকে এসেছে, তার হাজবেন্ড, তো ওদেরকেও ইফতারি দিব। তো সব কিছু মিলিয়ে বেশি করেই করলাম। আমরাও খাবো, বাচ্চাদেরও দিব বা ওদেরকেও পাঠাবো। এই তো একটু ঘি ছড়িয়ে নিলাম। দেখতে দেখতে হয়ে গেছে আমার ভুনা খিচুড়িটা। কেমন হয়েছে অবশ্যই দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে আমার খিচুড়িটা, অনেক সুন্দর হয়েছিল। আসলে আপনাদের খাওয়াতে পারবো না, তারপরও আপনারা দেখে কেমন কি বুঝতেছেন জানি না, অবশ্যই ভালো লাগবে। আমি আসলে যাই রান্না করি ফ্যামিলির লোকজন খুব পছন্দ করে এবং সবাই পছন্দ করে, সব সময় বলে। পাশের চুলাতে আবার বসিয়ে দিয়েছি, এখানে ডিমের চপ ছিল, ডিমের চপগুলো বসিয়ে দিয়েছি, সেটাও আমি হাতে তৈরি করে নিয়েছি। আর ছিল চিকেন ফ্রাই। তো যতটুকু সম্ভব, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে যতটুকু সম্ভব ততটুকু ভিডিওর মাঝে তুলে ধরেছি। পুরো ভিডিও করতে গেলে আসলে প্রসেসিংগুলো তাহলে অনেক বড় হয়ে যায়, আর বড় ভিডিও কেউ দেখতে চায় না। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।
সবাই সবার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আর ছিল ডালের বড়া। এই তো এই তো রেডি করে নিচ্ছি ওদের জন্য খাবারটা।